সাল্লামের সামনে দাঁড়িয়েছিলেন এবং যুদ্ধের পর দেখা যায় হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে তীর নিক্ষেপ করতে করতে শরীরটাকে একবারে জখম করে ফেলেছে, শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে পায়ের তালু পর্যন্ত আসলো। তারপর তিনি রাসূলের সামনে থেকে সরেননি। রাসূলের প্রতি সাহাবায়ে কেরামের এত ভালোবাসা ছিল। আজকে রাসূলের প্রতি আমাদের ভালোবাসা কমে যাওয়ার কারণে, আমাদের মহব্বত কমে যাওয়ার কারণে নুপুর শর্মার মতো উলঙ্গার মেয়ে রাসূলের ইজ্জত নিয়ে টানাটানি করে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, রাসূলের সুন্নতের উপর আঘাত আনে। আজকে বাংলাদেশের মধ্যে হাজার হাজার মুসলমান থাকা সত্ত্বেও, হাজার হাজার উলামায়ে কেরাম বেঁচে থাকা সত্ত্বেও আল্লাহর কোরআনকে মূর্তির পায়ের নিচে রাখা হয়, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজকে কোরআনের প্রতি, রাসূলের প্রতি আমাদের ভালোবাসা কমে যাওয়ার কারণে আমাদেরকে এমন দৃশ্য দেখতে হয়। আমরা তো সেই নবীর উম্মত, যে নবীর উম্মত হলেন খালিদ বিন ওয়ালিদ, যিনি লাখো লাখো কুফফারের সামনে দিয়ে হেঁটে যেতেন, কুফফারের অন্তরের ভিতরে সাহস আসতো না খালিদ বিন ওয়ালিদের উপর হামলা চালাবে। খালিদ বিন ওয়ালিদের ঈমান কতটুকু মজবুত ছিল আর আমাদের ঈমান কতটুকু দুর্বল হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আর কতদিন?